বর্ধমান জংশনের পরের স্টেশন তালিত, তারপর খানা জংশন। খানা জংশন স্টেশন কারণ এখান থেকে লাইন দুদিকে ভাগ হয়েছে। একদিক থেকে সাহেবগঞ্জ লুপ লাইন গিয়েছে বোলপুর, শান্তিনিকেতন, রামপুরহাট হয়ে সাহেবগঞ্জের দিকে এবং অন্য দিকের লাইন সোজা গিয়েছে দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, ধানবাদ হয়ে উত্তর ভারতের দিকে। খানা জংশন নামেই জংশন, এখানে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ ট্রেন থামে না, মূলত লোকাল বা প্যাসেঞ্জার ট্রেনগুলোই থামে। তার ফলে সারাদিনের সব সময়ই খানা জংশন শান্ত নির্জন, চারদিকে সবুজের সমারোহ। এখন আবার স্টেশনে নতুন করে ছবি আঁকা হয়েছে। এই স্টেশনের প্রতিটা প্ল্যাটফর্মই বেশ সুন্দর, দর্শনীয় এবং পরিচ্ছন্ন। ভিড় কম থাকার ফলে সেই পরিচ্ছন্নতা রক্ষা করা সম্ভব হয়েছে। বড় বড় গাছের ছায়া চারপাশের পরিবেশ গরমের দিনেও শীতল করে রেখেছে। খানা জংশন স্টেশনে যেটা দর্শনীয় সেটা হলো এখানকার মূল টার্মিনাল বিল্ডিং, যেটা ব্রিটিশ আমলে তৈরি এবং বিশেষ রকমের তিনকোনা ছাদযুক্ত। প্ল্যাটফর্ম ছাড়িয়ে সাহেবগঞ্জ লুপ লাইনের দিকে গেলে ঝাপটের ঢাল পর্যন্ত একটা মনোরম কার্ভ আর একটা সেতুর ওপর দিয়ে পার হতে হয় মূল যে লাইনটা ধানবাদের দিকে গিয়েছে সেইটা। সুন্দর প্রকৃতির ভেতর দিয়ে এই যাত্রা সব সময়ই উপভোগ্য। বছরের বিভিন্ন ঋতুতে নৈসর্গিক শোভা বদলে যেতে থাকে। দুর্গাপুর লাইনের সংযোগকারী আরও একটি সিঙ্গেল লাইন ঝাপটের ঢাল স্টেশনের আগে সাহেবগঞ্জ লুপ লাইনের সঙ্গে মিশেছে, যেটি দিয়ে বর্ধমানের দিকে না গিয়েই মূলত গুডস ট্রেন সোজা সাহেবগঞ্জ লুপ লাইনে প্রবেশ করতে পারে। ঝাপটের ঢাল সাহেবগঞ্জ লুপ লাইনের প্রথম স্টেশন। চারপাশে দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, মাঝখানে স্টেশনটা। কংক্রিটের প্ল্যাটফর্মের ওপরেই নানা রকম ফুলের গাছ আর স্টেশন বিল্ডিংটা লাল রঙে রাঙানো। এখানেও বিশেষ কোনো এক্সপ্রেস ট্রেন থামে না, শুধুমাত্র প্যাসেঞ্জার ট্রেনগুলো থামে। তাতেও খুব সামান্য সংখ্যক লোক ওঠানামা করেন। খানা জংশন স্টেশনটাকে এক দেখায় যেমন খুব সুন্দর লাগে, তেমনই ভালো লাগে এই ঝাপটের ঢাল স্টেশনটিকে। অচিন গ্রামের হাতছানি, ফুল গাছের সমারোহ আর অবারিত মাঠ, গগন ললাট দেখতে মন জুড়িয়ে যায়।